হ্যালো এভরিওয়ান, আজকে একটা এই নেল কিনেছি অনলাইন থেকে। তা এর ওপরে একটা নেল আর্ট অ্যাক্রিলিকে করে দেখাবো। তা নেলটা আমি বসিয়ে নিয়েছি, কিন্তু বসছে না নেলটা, কেন কি জানি। তোমাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে বলো তো যে এটাতে নেল বসাবার পদ্ধতি কি। আমি তো আঠা দিলাম, একটু ঘষেও নিলাম জানেন, কিন্তু নেল বসছে না। এটা কি বসিয়ে করানো যায় না নাকি কে জানে। যাই হোক, আমি অ্যাক্রিলিকের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছি। অল্প একটু একটা নেলেই করব তো, তাই অল্প একটু মনোমার নিয়ে নিয়েছি। আর এই মনোমারে ডুবিয়ে 8 নম্বর ব্রাশের সাহায্যে অ্যাক্রিলিকটা করে নেব। আমি এই হোয়াইট অ্যাক্রিলিক পাউডারটা আমার ছিল না, তা আজই এটাকে অর্ডার দিয়ে নিয়ে এলাম। আমার 375 টাকা লেগেছে। তোমরা বলো তো দামটা ঠিক আছে কি না। তা এইবারে আমি এটাকে করার চেষ্টা করব। হোয়াইট অ্যাক্রিলিক পাউডার আমার বেশ ভালো লাগে, আর নেলটায় হোয়াইট থাকলে অনেক বেশি নেলটা দেখা যায় আর বড়ও লাগে। তাই আমার একটু হাতেতে লাইট কালারের নেল পালিশ বলো বা অ্যাক্রিলিকে বলো আমার ভালো লাগে। ডিপ কালার আমার নেলে ঠিক মতো সহ্য হয় না, অর্থাৎ ভালো লাগে না মনে হয়। তোমরা বলো তো যে তোমাদের ডিপ কালার পছন্দ না লাইট কালার পছন্দ। আমি এইভাবে অ্যাক্রিলিকটাকে নেলের ওপর পুরোটা বসিয়ে নেব। এটা একটা বল সৃষ্টি করেছি, একটা বল দিয়ে আমি অ্যাক্রিলিকটাকে বসিয়ে নেব। এরকম আরও 2-3 বার করতে হবে, কিন্তু পার্লারে আমার কেউ ছিল না। রাত্রির বেলা এটা হঠাৎ মনে পড়লো যে একটা ভিডিও করা দরকার, তাই বাঁ হাতে নিয়ে ডান হাত দিয়ে কাজটা করে দেখাচ্ছি তোমাদের। হঠাৎ মনে হলো যে তোমাদের জন্য অনেক দিন ভিডিও ছাড়ানো হয়নি কোনো টিউটোরিয়াল, আর তাছাড়া এটাও একটু টেস্ট করতে হবে, তাই বসে পড়লাম ভিডিও বানাতে। দেখো আমার এটা করা হয়ে গেছে, আর বড্ড সাদা লাগছিল বলে আমি একটা স্ট্যাম্প মেরে দিয়েছি ফ্লাওয়ারের। আচ্ছা, এই রকম একটা ডিজাইন হয়েছে। আর আরেকটা আমি গ্লিটার দিয়ে করেছি, সেটাও একটু পরে দেখাচ্ছি। সেটা ভালো হয়েছে না এই ডিজাইনটা ভালো হয়েছে, তোমরা একবার দেখে বলো তো।